হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রথমে আমি পানি ফুটিয়ে নিয়েছি, তারপর আমি পাস্তাগুলো দিয়ে দিলাম আর পানিতে কিছু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আজকে পাস্তা সেদ্ধ করার সময় আমি সয়াবিন তেল দিতে ভুলে গিয়েছিলাম। পাস্তাটা সেদ্ধ বসিয়ে এখন আমি মশলাটা রেডি করে নিব। আর পাস্তার ভিতরে যে দুইটা মশলার প্যাকেট ছিল সেই মশলার প্যাকেট দুটো কেটে এখানে ঢেলে দিলাম। তারপর এখানে একটা ম্যাগি মশলাও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিয়েছি টমেটো সস, সয়া সস আর একটু মায়োনিজ, একসঙ্গে সবগুলো মিশিয়ে আমি মশলাটা রেডি করে নিলাম। আর এখানে যে আমি পাস্তাটা সিদ্ধ বসিয়েছি এখান থেকে আমি দুই চামচ গরম পানি দিয়ে দিলাম এখানে সিদ্ধ পানি। এভাবে আগে থেকে মশলাটা রেডি করে নিলে পাস্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই পাস্তাটা রান্না করছি আমার মেয়েদের স্কুলের টিফিনের জন্য। মশলাটা রেডি হয়ে গিয়েছে, এখন আমি পাস্তার পানিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এখানে পাস্তাটা এখন আমি ঝরিয়ে নিব। আর পাস্তাটা পানি ঝরিয়ে একটু ধুয়ে নিয়েছি। আর এখানে তেল গরম করে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা কিন্তু একদম ছোট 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 করে কুচি করে নিয়েছি। রসুনটা লাল লাল করে ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিউব কিউব করে কেটে নিয়েছি। আর পেঁয়াজ এখানে আমি বেশি দেইনি, আমার বাচ্চারা পেঁয়াজটা একটু কম খেতে পছন্দ করে এজন্য আর পেঁয়াজটা কিন্তু বেশি ভাজি। আপনারা চাইলে পেঁয়াজ একটু বেশি দিতে পারেন বা এখানে অন্যান্য আদার সবজি দেওয়া যায়, কিন্তু আমার বাচ্চারা সবজিটা পাস্তার সঙ্গে খেতে পছন্দ করে না, তাই আমি দেই। তারপর রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে আমি মশলাটা যে রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে কিছুক্ষণ কষানোর মতো করে নিয়েছি। একটু বেশি কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি যাতে এটার একটা কাঁচা ফ্লেভার আছে সেটা চলে যায়। তারপর এখানে আমি পাস্তাটা দিয়ে দিলাম। এখন আমি হাই ফ্লেমে তাড়াতাড়ি করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর আজকে যে আমি পাস্তাটা রান্না করেছি সম্পূর্ণ আমার মেয়ের রেসিপিতে। আমার মেয়ে এইভাবে রান্না করে পাস্তা, ওর পাস্তা রান্না এত মজা হয়। সে রাত্রেই বলেছিল যে আম্মু আমি যেভাবে রান্না করি তুমি ওইভাবে রান্না করে দিবে, তুমি রসুন কুচি করে নিবা, তারপরে এইভাবে এইভাবে মশলাটা রেডি করে নিবা, তারপরে তুমি এভাবে রান্না করবা, তাহলে খুব মজা হবে। তুমি আবার ডিম দিও না যে, আমি আজকে কিন্তু ডিম ছাড়াই পাস্তাটা রান্না করেছি, ডিম দিলে ওরা পছন্দ করে না। তারপর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি আর গোলমরিচ গুঁড়ো। আর কাঁচামরিচটা একটু ঝাল হওয়ার জন্য দিয়েছি, আর একদম কুচি কুচি করে কেটে দিয়েছি, কারণ এখানে টমেটো সস, সয়া সস এগুলোর মধ্যে একটু চিনি ভাব আছে, মিষ্টি ভাব আছে, এই জন্য আমি কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি যাতে একটু ঝাল ঝাল লাগে। আর এত বেশি মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগে না। এই যে এখন আমার বাচ্চাদের টিফিন বক্স রেডি করে দিলাম। এখানে চারজনের পাস্তা রান্না করেছি, আমার দুই বা দুই মেয়ে আর আমার বোনের ছেলে মেয়ে, চারজনের জন্য একসঙ্গে রান্না করে নিলাম। আর ওরা একই স্কুলে পড়ে চারজন, সবাই একসঙ্গে স্কুলে যায়। আপনারা চাইলে আমার মেয়ের এই রেসিপিটা ফলো করতে পারেন। এই পাস্তা রান্নাটা কিন্তু খুবই মজা হয়, একবার হলেও রান্না করে খাবেন। পাস্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।